কি হয়েছে তোমার?
যার হয় অক্ষা তার নাই রক্ষা।
আজকে ভূমিকম্পতে কেমন নাড়ানাড়ি করলো তোমার সাথে বলো তো?
ভূমিকম্পতে মনে পড়লো, ঝালমুড়ি খাওয়ার সময় ঝালমুড়িটারে যেমন একটা গুটা দেয়, শিরাম একটা গুটা দিছে।
ওরকম গোটা দিস. এই যে বিলি, তোমার আজকে ভূমিকম্পতে কেমন লেগেছে? এদিকে আসো। কি বুঝতে পেরেছো তুমি ভূমিকম্পতে কি কি নাড়া দিয়ে চলে গেল বলো তোমার জীবনে? অনেক কিছু। কি অনেক কিছু বলো?
প্যারা প্যারা প্যারা।
হুম, প্যারা? কি প্যারা? তুমি যখন ভূমিকম্প হতেছিল তখন তুমি কোথায় ছিলে? খাটে? কিছু বুঝো নাই? কিছুই বুঝো নাই? তুমি কি বুঝলা? তুমি কোথায় ছিলে?
আমি ছিলাম সুখ নিদ্রায়।
সুখ নিদ্রায়? নিদ্রা থেকে পরে উঠে গিয়েছ?
নিদ্রা থেকে উঠে দেখলাম যে দুনিয়াটা কাঁপতাছে।
তাই?
ভাবলাম মনে হয় বউয়ের চাইতা ঝগড়া শুরু করছে, পরে দেখলাম না, বউ তো বউয়ের জায়গায় আছে, তাহলে দুনিয়া কাঁপে কে?
দুনিয়াটা কাঁপতেছে।
হ্যাঁ।
আর আমি আমার কথা পরে বলবো। এই ছেলে এদিকে আসো, ভূমিকম্পের সময় তুমি কোথায় ছিলে বলো?
বলো।
বলো কোথায় ছিলে?
ছেলে।
কোথা? ও আমাকে রিপ্লাই দিচ্ছে, আমি যেটা বলতেছি সেটাই আবার হচ্ছে ও আমাকে বলতেছে। ভূমিকম্পের সময় কি তুমি তোমার টুনটুনের সাথে ছিলে? হ্যাঁ, তুমি কি ভয় পেয়েছো? ভয় পেয়েছো? ভয় পেয়েছো? আরে থাক, আমার বাচ্চাটা কিন্তু অনেক ভয় পেয়েছে।
ঠ্যাং কেদালে
এই যে সে বলতেছে ভয় পেয়েছে, এই যে
এরকম দাও, ঠ্যাং কেদালে, ঠ্যাং কেদালে,
তার বাবা যদি তাকে ঠেঙ্কা দিলে দেয়, সে আবার তাকে কি করে? ভালোবেসে ফু করে দেয়, তাই না দানিয়ে? আর আমার মেয়ে খুবই শান্তশিষ্ট, সে কোনো নড়াচড়া করে না। এই হচ্ছে সেই আমাদের ভূমিকম্প, যে সারাক্ষণ বাসার মধ্যে ভূমিকম্প করে রাখে। আবার হাসে। আবার হাসো কেন তুমি? হাসো কেন তুমি? হাসো কেন? আবার দেখেছেন আপনারা কি করে ভূমিকম্প? এটা হচ্ছে আমাদের বাসার আসল ভূমিকম্প। আর আমি হচ্ছে আমার সাথে যেটা হয়েছে ওইটা বলি, সবার সাথে যা হয়েছে সেটা সবাই শুনলেন। আর আমার সাথে যেটা হয়েছে এটা হচ্ছে, আমি রুমের দিকে আসতেছিলাম, আমাদের বেডরুমে, তখন আমি ঘুম থেকে উঠেছি, তখন আমার হাজবেন্ড বলতেছে রাজ ভূমিকম্প হচ্ছে।
ঠ্যাং কেদালে।
তখন আমি আর রুমের মধ্যে আসতে পারি নাই, তখন আমি আমার বাচ্চাদেরকে খুঁজতে শুরু করছি। বড় মেয়ে দেখি সে হচ্ছে ঘুমিয়েছিল, ছেলে তার টুনটুনের সাথে বাথরুমে ছিল আমার শাশুড়ি, চিল্লাচিল্লি শুরু করছে, আমি তাদের চিল্লাচিল্লি দেখে ভয় পাইছি। আমাদের হচ্ছে এই যে এগুলো সব খুলে গেছে, এই যে এটা ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে।
এই যে এটা ভেঙে গেছে,
তারপরে এই যে নিচে এটা, এই গ্লাস ভেঙে গিয়েছে।
ওই যে নিচে ভেঙে গেছে।
তারপরে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। ওই যে ফ্রিজের উপরে আমাদের একটা ফুলের টব ছিল, সেটা আমি এখানে নামিয়ে রেখেছি, কারণ এটা আমার অনেক শখের। তাই আমি এটাকে ওইখানে রিস্ক মনে হচ্ছে যে যে কোনো সময় আবার ভূমিকম্প হতে পারে, তাই এটার ফ্রিজের উপরে রাখি নাই, এখানে রেখেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই যদি অনেক বেশি ভালো লেগে থাকে আমাদের ভূমিকম্পর কাহিনীটা যদি আপনাদের শুনে আপনাদের হৃদয়ে মানে কষ্ট লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের সেনা সৈন্যর দল। আর আমার ফোনটা অনেক বেশি খারাপ, ক্যামেরাটা, তাই অনেক সুন্দর আসে নাই চেহারা। আমার হাজবেন্ড কিন্তু সেই দারুণ কিউট দেখতে, কিন্তু আমার ফোনের জন্য ভালো আসে নাই।
ঠ্যাং কেদালে।
ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই।